আইন কানুন। কোন আইন কানুনগুলি? মা ওয়াসা বি নুহা, যা আল্লাহ আদেশ করেছিলেন নূহ আলাইহিস সালামকে। নূহ আলাইহিস সালামকে যে আদেশ করা হয়েছিল সেগুলি আমাদের জন্য আল্লাহ আইন করেছেন, সেগুলি আমাদের অভিধান। আল্লাযী আওহাইনা ইলাইকা, এবং যা আমি আপনার প্রতি ওহী করেছি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা নূহ আলাইহিস সালামকে আমি যে আদেশ দিয়েছি এবং আপনার কাছে যে ওহী করেছি, এগুলি সব আমি আপনার জন্য, আপনাদের, আপনার জাতির জন্য আমি এটা আইন করেছি। আমাওয়াসাই নবী ইব্রাহিম মুসা ঈসা, এবং আমি যা আদেশ করেছি ইব্রাহিম আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে, ঈসা আলাইহিস সালামকে, তাদেরকে যে আদেশ করেছি সেগুলিও আমি আপনার জন্য, আপনার জাতির জন্য আমি আইনে পরিণত করেছি। পরিষ্কার করার কথা, যেটা যেটা প্রয়োজন আল্লাহ মনে করছেন সেটা বাছাই করে ওখান থেকে নিয়ে আমাদের আইন করেছেন, আমাদের জন্য পূর্ণাঙ্গ শরীয়ত তৈরি করেছেন আল্লাহ। এখন এই আইন, এই যে আইন, এই আইন, এর সারমর্মটা কি? আন আকিমুদ্দিন আল্লাহ তাতাফাররাকু ফিহি। এর সারমর্ম হলো তোমরা সবাই মিলে আল্লাহর এই দিনকে প্রতিষ্ঠা করো, যে দিনটি আমি নূহ আলাইহিস সালাম থেকে নিয়েছি, এই মুহাম্মদ সাল্লাম আপনার প্রতি যা নাযিল তার থেকে নিয়েছি, এবং ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিস সালামকে নিয়ে থেকে নিয়েছি, এই সব কিছু যে নিয়েছি, সব কিছুর ভিতর থেকে যে নিয়েছি, সেটা সারমর্মকে যে তোমরা আল্লাহর আইন পৃথিবীতে প্রতিষ্ঠা করো, আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফিহি, এবং আইন প্রতিষ্ঠার ব্যাপারে তোমরা মতভেদ করিও না। তোমাদের আল আমলের মধ্যে টুকটাক মতভেদ থাকতে পারে, কিন্তু আইনের ব্যাপারে কোনো মতভেদ নাই, এবং এটার ব্যাপারে তোমরা পৃথক হয়েও না, সবাই একমত হয়ে আল্লাহর আইন কায়েম করো। আল্লাহর আইনে কোনো মতভেদ নাই। চোরের বিচার হাত কাটা, আপনার বাংলাদেশে যত দল, একশো দল, পাঁচশো দল, পৃথিবীতে যত দল থাক সব জায়গায় এক কথা, চুরি করলে হাত কাটা, ডাকাতি করলে ডাইন হাত বাম পা কাটা, খুনের বিচার একশো উট একশো গরু অথবা দু হাজার বকরি, এই এইগুলির মধ্যে কোনো মতভেদ নাই। খুনের বিচার কি বা প্রত্যেকটা জেনার বিচার কি, এই এইগুলিতে তওরাত, ইনজিল সব আসমানি কিতাবে একই বিধান, এটার কোনো পরিবর্তন নাই। এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা সবাই মিলে আল্লাহর দিন প্রতিষ্ঠা করো এবং এর এর মধ্যে তোমরা তাফারুক মানে তোমরা মতভেদ করো না, বিভেদ সৃষ্টি করো না। কাবুর আল মুশরিকিনা মা তাদুম ইলাইহি, মুশরিকদের উপরে অনেক কঠিন বোধ হচ্ছে ওই সমস্ত জিনিসগুলি যার দিকে তোমরা তাদেরকে ডাকছো, মূর্তি পূজা করে একত্ববাদ দিকে ডাকছো, এটা তাদের কাছে খুব কঠিন মনে হচ্ছে।
আল্লাহ ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আল্লাহ তাআলা তার দিকে বাছাই করেন, মনোনীত করেন, তিনি যাকে ইচ্ছা করেন তাকেই তিনি আল্লাহ তার দিকে, তার পথের দিকে তাকে বাছাই করেন, মনোনীত করেন। ওয়াহাদি ইলাইহি মান ইউনিব, এবং যে আল্লাহমুখী হয়, যারা আল্লাহ অভিমুখী হয়, তাদেরকে আল্লাহ তাআলা সরল পথ দেখান। তাহলে এখন এই যে আল্লাহর দিন, আইন, এইটা আল্লাহ প্রতিষ্ঠিত করতে বলেছেন। আপনাকে বলে নাই যে আপনি সব মানুষকে মুসলমান বানান, আইনটা প্রতিষ্ঠিত করতে বলা হয়েছে। এই আইনের অধীনে হিন্দু, মুসলমান, খ্রিস্টান যে যেভাবে আছে সে সেভাবে বসবাস করবে, কারো ধর্মের উপরে কোনো হস্তক্ষেপ হবে না। যেটা আপনি কোরআন শরীফ বিভিন্ন আয়াত থেকে আপনি দেখেন, সূরা তাওবার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগু মা'মানাহু। কোরআন আল্লাহ বলেছেন যে কোনো মুশরিক যদি আপনার কাছে আশ্রয় চায়, অ্যাজাইলাম, রাজনৈতিক আশ্রয়, তো আজিরহু, আপনি তাকে আশ্রয় দিন, সুম্মা হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ, এবং আল্লাহর আশ্রয় আপনার, আপনি তাকে আশ্রয় দিবেন, এই আশ্রয় থাকা অবস্থায় সে যেন আল্লাহর বাণী শুনতে পায়, কালামুল্লাহ তাকে শুনান যে আল্লাহর কালাম এই বলছে। যদি মুসলমান হয় তাহলে আপনার কাছে থাকলো, আর যদি না হয় তা সুম্মা আবলিগুম আমানাহু, আপনি তাকে তার নিরাপদ স্থানে পৌঁছিয়ে দেন। তাহলে দেখেন বিধর্মীদের সম্পর্কে বলা হয়েছে, ওলা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ ছাড়া অন্যকে যারা রাখে, অন্য দেবদেবীকে যারা ডাকে, আল্লাহ বলছেন তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না। যদি তোমরা তাদের দেবদেবীকে গালি দাও তাহলে ওরা তোমার আল্লাহকে গালি দিবে। কাজেই বিধর্মীদের ব্যাপারে ধর্মীয় সমালোচনা বা ধর্মীয় ব্যাপারে আল্লাহ তাআলা কত সতর্ক করেছেন আমাদেরকে। তাহলে পৃথিবীতে জেহাদ, যুদ্ধ, বিগ্রহ, এটা একশো বারের উপরে আল্লাহ কোরআন পাকে এই জেহাদের কথা বলেছেন। একশো চল্লিশ বার সম্ভবত জেহাদের কথা কোরআনে বলা হয়েছে। তো এইগুলির উদ্দেশ্য হলো শুধু আল্লাহর দিনকে কায়েম করে রাখা। এবং এখানে আল্লাহ রসুল হাদিস আছে, আল্লাহ রসুল বলেছেন যে দিন যদি সুরাইয়া সেতারার কাছেও থাকে তো মানুষ মুসলমানদের একদল সেখান থেকে আল্লাহর দিনকে সংগ্রহ করে নিয়ে আসবে। সুরাইয়া সেতারা কোথায়? এই যে গ্রেট বিয়ার পোলস্টার যেখানে আকাশে, এটা আপনারা যে উত্তর আকাশে দেখবেন যে মানে ইয়ের মতো, বড় ভাল্লুকের মতো, মানে সপ্তর্ষি মণ্ডল যেটাকে বলা হয়, এটা আপনারা চিনেন না? আলোতে দেখতে পান না আকাশ, শহরে থাকেন, এটা গ্রামে থাকলে খুব সুন্দর দেখা যায়। গ্রামে বা অন্ধকারে আকাশে মাঠে তাকালেই দেখবেন যে উত্তর আকাশে এটা বড় একটা ভাল্লুক, গ্রেট বিয়ার বলা হয় এটাকে। এবং ওই গ্রেট বিয়ারের এক সাইডে দেখবেন দুইটা তারা আছে, এই দুইটা তারার সাথে উত্তর দিকে একটা তারা আছে, সব সময় এই দুইটা তারার সাথে ওই লাইনটা ঠিক থাকে এবং ওইটা ধ্রুব তারা, এইটা কখনোই নড়ে না। পোলেস্টার যেটাকে বলে ধ্রুব তারা, আর ওই সপ্তর্ষিমণ্ডলকে গ্রেট বিয়ার বলা হয়। তো তো এইখানে আল্লাহ রসুল বলছে, যদি এটা আরবিতে বলা হয় সুরায়া, তো এই আল্লাহ রসুল বলছেন লাকানা দিন ইন্দা সুরায়া, দিন যদি সুরাইয়া তারকা, আপনার ঘুমেন নাকি কেউ? আব্দুর রহমান ভাই ঘুমাসে? ঘুম আসে? ঘুম ঘুমেন না। এই ভাই একজন আনোয়ার ভাই সারাদিন পরিশ্রম করলে তো ঘুম আসবে। ঘুম আসে? ঘুমে। তো আল্লাহ রসুল বলছেন তারকা যদি এই সুরাইয়া সেরা তারকার কাছেও থাকে তো মোমেনদের একদল সেখান থেকে দিলকে সংগ্রহ করে নিয়ে আসবে। আলো যদি থাকে তো পোকা সেখানে উড়ে যাবেই। কাজেই দিনের আলো তুমি জ্বালিয়ে রাখো, মোমেনরা ওখান থেকে দিন দেখে নেবে যে দিনটা কেমন। কিন্তু যদি তুমি এই দিনের আলোটাই না জ্বালাও তাহলে কে দিন কোথায় পাবে? তো এখন পৃথিবীতে যারা ইসলামী রাষ্ট্রের নামে যে দেশগুলি আছে তারা কি কেউ দিন কায়েম করেছে? তাহলে তাহলে দিনটা কোথায় পাওয়া যাবে বলেন? তা দিনটা কোথায় পাওয়া যাবে? এই যে বিষয়গুলি কত জরুরি কোরআনের কাজে, এই বিষয়গুলি সম্পর্কে আপনারা জ্ঞান অর্জন করেন, জানার চেষ্টা করেন যে আল্লাহ তাআলা কি আমাদেরকে বলেছেন। জেহাদ, যুদ্ধ, পরিশ্রম সব কিছু উদ্দেশ্য হলো দিনকে তুমি কায়েম করে রাখো। দিন যদি কায়েম হয় তো সবাই সুন্দর থাকবে, সবাই ভালো থাকবে, মুসলমানরাও ভালো থাকবে, অমুসলিমরাও ভালো থাকবে। আল্লাহ রসুলের সাথে ইহুদি মোশরেক এরা যুদ্ধ করছে না আল্লাহ রসুলের পক্ষে? কেন? বলছে এই লোক যদি টিকে থাকে মদিনায় তো আমরা সুখে থাকবো। মোশরেকরাও আল্লাহ রসুলের পক্ষে। কুজমান নামক এক মোশরেক ইহুদির যুদ্ধে মুসলমানদের সাথে যুদ্ধ করে সে মারা গেছে। মুখাইরিক নামক একজন ইহুদি ওহুদের যুদ্ধে আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করে করে এই লোকটা মারা গেছে। তারা বলেছে যে আমরা মুহাম্মদ সাল্লামকে চাই যে সে যেন তার এই দিন নিয়ে এই শহরে থাকতে পারে, তাহলে আমরা সবাই সুখে থাকবো। কাজে দিন যদি কায়েম হয় সবাই সুখে থাকবে। এখন যে এই যাই কষ্ট টষ্ট করে আপনার যাই কিছু করলেন, কোনো ফলাফল পাওয়া গেছে? সেই ঘুষ, সেই সুদ, সেই চাঁদাবাজি সবই আপনি দেখছেন, ওই শুধু নাম পাল্টাইয়া সবগুলোই আসছে সব সমাজে, কি আসছে না? তাহলে এটা দিন না হওয়া পর, আল্লাহর দিন প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত এগুলোর কোনো সমাধান হবে না। এখন আমরা কি এটা প্রতিষ্ঠা করতে পারবো? পারবো না। কিন্তু আমরা আপনাদেরকে বলছি, আপনারা মানুষকে বলবেন, এবং আমরা যদি দাওয়াতটা পৌঁছে দিতে পারি তাহলে আমরা আল্লাহর কাছে মুক্তি পাবো। আল্লাহ বলছে তুমি শুধু দাওয়াতটা পৌঁছাও। পয়গাম্বরদের কাজ হলো শুধু দাওয়াতটা পৌঁছিয়ে দেওয়া। আলাইকাল বালাক ও আলাইনাল হিসাব। আল্লাহ বলছেন হে রাসূল, আপনার কাজ হলো দাওয়াত পৌঁছিয়ে দেওয়া, আর আমার দায়িত্ব হলো হিসাব নেওয়া, হিসাব নেবো আমি। কাজে আমরা এই দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে কথাগুলো বলছি, আপনারাও গ্রহণ করেন এবং অন্য যারা আপনাদের আয়ত্তে আসে, যাদের যারা মনে করে আপনার কথা বললে শুনবে, হ্যাঁ, অন্তত না মানলেও অন্তত কানে শুনবে, তাও কানে শুনে দেন যে এই আল্লাহর বিধান এই, এটা তোমার শোনো।
তাহলে এখন আল্লাহ বললেন যে এই যে সমস্ত নূহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে, এই নূহ আলাইহিস সালাম থেকে আরম্ভ করে আদম থেকে বলা হয় নাই, তার কারণ আদম থেকে নূহ আলাইহিস সালাম সব পর্যন্ত পৃথিবীতে আসলে কোনো মানে যে ইসলামের আইন, এই অধিকাংশ আইনগুলি অনুপস্থিত ছিল। তার কারণ কোনো মানুষ পৃথিবীতে আর নাই, এক আদম সন্তান ভাই বোনে বিবাহ হইতে বাধ্য হয়েছে, তো এটা সম্পূর্ণ তো শরীয়তের খেলাফ। কাজে নূহ আলাইহিস সালাম পর্যন্ত এইভাবে চলছে। নূহ আলাইহিস সালামের পরে মোটামুটি একটা শরীয়তের স্ট্রাকচার আল্লাহ দিয়েছেন, কম হলেও মোটামুটি একটা শরীয়তের স্ট্রাকচার খাড়া করা হয়েছে। কিন্তু এর এর পূর্ব পর্যন্ত কিন্তু ওরকম শরীয়তের কোনো একটা স্ট্রাকচার ছিল না। এই জন্য আল্লাহ বলছেন তোমাদেরকে আমি নূহ আলাইহিস সালাম থেকে এই ধরে কথাটা বলছি, নূহ আলাইহিস সালাম থেকে তারপর ইব্রাহিম আলাইহিস সালাম, তারপর মুসা আলাইহিস সালাম এবং এর মাধ্যমে মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদেরকে আমি যা দিয়েছি এদের এইগুলোর মধ্য দিয়েই তোমাদের জন্য একটা দিন আমি দিয়েছি। আল্লাহ বলেন তোমাদের জন্য একটা বিধান এটা বিধিবদ্ধ করেছি, আইন সম্মত করেছি, আইন দিয়েছি তোমাদেরকে। কাজেই এই আইনটা তোমরা পালন করো এবং এই দিন তোমরা কায়েম করো, এটি হচ্ছে তোমাদের সবচাইতে কল্যাণের কাজ। আজকে সমাজে দেখেন প্রত্যেক ঘরে ঘরে বড় বড় মেয়ে, প্রত্যেক ঘরে ঘরে বড় বড় মেয়ে, অথচ সুন্দর সুন্দর মেয়ে, কিন্তু বিবাহ হচ্ছে না। কি আশ্চর্য ব্যাপার! আর আজ থেকে একশো বছর আগে একটা মেয়ে গ্রামের বালেগ হয়েছে কি তার জন্য চতুর্দিকে মানে পোকামাকড়ের মতো সম্বন্ধ, আত্মীয়স্বজন, প্রস্তাব এগুলো আসতে থেকেছে এবং মুহূর্তে মধ্যে তাদের বিয়ে হয়ে গেছে। গ্রামে একটা মেয়ে কোথায় বড় হয়েছে মানুষ খোঁজ পাওয়ার সাথে সাথে মেয়েটার বিয়ে হয়ে গেছে। আর আজকে সমাজে এত সুন্দর সুন্দর মেয়েরা বিয়ে হচ্ছে না, কেন হচ্ছে না? When milk is cheap হয় কি, সব মানুষ যে খারাপ তা না, ভালো মানুষ আছে, কিন্তু সমাজের প্রধান অবস্থা যেটা সেটা হলো খারাপ। যে দুধ যদি সস্তা হয় তো তুমি গাভী পোষবে কেন? দিনের মানে উপকারিতা কি সেটা আপনাকে আমি একটা দৃষ্টান্তই বুঝাই। আল্লাহ রসুল যখন মদিনা হিজরত করলেন, হিজরত করার পরে তিনি মদিনার গভর্নর নিযুক্ত হলেন। হিজরতের আগে কিন্তু মদিনাবাসীর সিদ্ধান্ত ছিল যে তারা আব্দুল্লাহ ইবনে উবাইকে মদিনা শহরের গভর্নর বানাবে এবং তার নেতৃত্বে তারা সব বিষয়ে ফয়সলা করবে। একশো বিশ বছর পর্যন্ত তারা বুয়াসে যুদ্ধ করেছে, আউস এবং খাজরাজ দুটি দল তারা যুদ্ধ করবে না, এই সিদ্ধান্ত ছিল তাদের। আব্দুল্লাহ ইবনে উবাই হবে রাজা। কিন্তু ভাগ্যক্রমে আল্লাহ রসুল মদিনা হিজরত করলেন, এখন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের রাজা হওয়া খতম। এই যে মোনাফেক সর্দার আব্দুল্লাহ ইবনে, ওর মনে ক্ষোভ যে আমি যেখানে রাজা, আমার জন্য মুকুট বানানো হয়েছে, আমার রাজ্যাভিষেক, অর্থাৎ কোন দিন আমি সিংহাসন আরোহণ করবো তার দিন ঠিক করা হয়েছে, সেখান থেকে এসে মোহাম্মদ সাহেব কোথা থেকে এসে আমার এ ভাগ্য নষ্ট করে দিল। এই উবাই মুসলমান না হইলেও তার কোনো পজিশন থাকে না, আর মুসলমান হওয়ার পরও তার মনে কোনো শান্তি ছিল না। সে আজীবন আল্লাহ রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে করতে মোনাফেক অবস্থায় মারা গেছে।
তাহলে এখন আল্লাহ রসুল মদিনার গভর্নর হওয়ার পরে চুরির বিচারে এক কুমারী মেয়ের হাত কাটলেন, সে মেয়েটার নাম ছিল ফাতেমা। ডাকাতের বিচারে আরনা উপত্যকার একদল ডাকাতের বিচার করলেন, তাদেরকে যেভাবে কোরআনে বিধান আছে সেভাবে তাদেরকে হত্যা করলেন। হাদিস রাইনিন বিখ্যাত হাদিস, অনেক বড় ঘটনা। আর এরপরে জেনার বিচারে তিনি ইহুদি সমাজের এক দম্পতি, তারা জেনা করেছিল, তাদের বিচার আল্লাহ রসুল করলেন। এগুলো প্রত্যেকটাই বড় বড় ইতিহাসের ব্যাপার, আমি শুধু মূল কথাটা বলছি। তো চুরের বিচার, ডাকাতের বিচার, জেনার বিচার, তিনটা বিচার যখন আল্লাহ রসুল করলেন, জেনার বিচারে তাদেরকে সংসার করা হলো, চুরির বিচারে হাত কাটা হলো, ডাকাতির বিচারে তাদেরকে প্রথমে মানে মেরে পিটিয়ে ক্লান্ত করে চোখ তুলে তারপর তাদেরকে হত্যা করা হলো, মানে তারা যেভাবে করেছে সেভাবে তাদের থেকে প্রতিশোধ নেওয়া হয়েছিল। তো এইগুলি করার পরে মদিনায় যারা জনগণ ছিল তারা অত্যন্ত ভীত হয়ে গেল যে এই লোক এত বড় কঠিন রাজা, মক্কার লোক, মাথা গরম, কোনো কথা শোনে না। তার কারণে এই ফাতেমা নামক মহিলা কুমারী যে হাত কাটা হয়েছে, তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছিল যে আমরা চল্লিশ হাজার দিরহাম মদিনা শহরকে চাঁদা দিব যদি আল্লাহ রসুল তাকে ক্ষমা করে। কিন্তু আল্লাহ রসুল এই প্রস্তাবটা দিয়েছিল ওসামা ইবনে জায়েদ আল্লাহ রসুলের কাছে। জায়েদ ইবনে হারেসা রসুলের পালক ছিলেন, গোলাম, এর পুত্র ওসামা ইবনে জায়েদ। তখন আল্লাহ রসুল তাকে ধমক দিয়ে বলেছিল যে আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি তার হাত কাটে দেবো, তুমি কি প্রস্তাব নিয়ে আমার কাছে এসেছো? তখন সবাই এত বড় মানে অবাক হয়ে গেল যে এই লোক কোনো কিছু শুনবে না, যা আইন তাই সে করবে। তখন ওই শহরে, মদিনা শহরে, মক্কায় ব্যাপক জেনার প্রচলন ছিল সে সময়। তখন এই এই সমস্ত লোকেরা চিন্তা করলো যে এখন যদি আমরা জেনা করে ধরা পড়ি সাথে সাথে জীবন যাবে, তাহলে আমরা সবাই এখন বিয়া করি, স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসি, আমাদের আগের মতো বলগাহীন জীবন এটা আর সম্ভব না। তখন তারা সবাই বিয়া করার চিন্তা ভাবনা করলো। তো শহরে যত মেয়েরা ছিল তাদের সবার বিয়ে হয়ে গেল, কালা ধলা সবার বিয়ে হয়ে গেল, বিধবাদের বিয়ে হয়ে গেল, কিন্তু তারপর অনেক পুরুষ বিয়ে করতে বাকি। যেহেতু আরব দেশে কন্যা সন্তান থেকে জ্যান্ত হত্যা করা হতো কোরআনে আছে, অনেক পুরুষের বিয়া বাকি। এখন তারা কোথায় পাবে মেয়ে? মেয়ে নাই। এখন কোথায় পাবে মেয়ে? এখন তারা এই জন্য মানে খোঁজাখুঁজি করতেছে এবং এই কথাটা আসলে সব জায়গায় ছড়িয়ে পড়েছে যে মদিনায় এক রাজা আসার পরে শহরের সব মেয়েদের বিয়ে হয়ে গেছে, অনেক পুরুষ বিবাহের বাকি, তারা কন্যা খুঁজে বেড়াচ্ছে। তখন এই এই খবর পেয়ে অনেক লোক যাদের বড় বড় মেয়েরা, তিন চারটা মেয়ে বাড়িতে বিয়ে হয় না, এরা কিন্তু সব মদিনায় হিজরত করতে লাগলো যে ওই শহরে আমরা গেলে আমাদের মেয়েগুলি বিয়ে হবে, মহারণা পাবে, সম্মানের সহিত থাকবো। আর ওই শহরে যদি আমরা যাই তা আমাদের ব্যবসা বাণিজ্য করতেও কোনো বাড়িঘর ঘর ভাড়া করা লাগবে না, রাস্তার পারে মাল কিনে বেচা কিনা করে ঢাইকে রাখবো, ভোরে আবার বেচা কিনা করবো। চোর নাই, চোরের হাত কাড়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চোরের খবর নাই, ডাকাতের খবর নাই, জেনাকার নাই, কিন্তু ওই শহরে চলো।
এখন এইভাবে কিন্তু চতুর্দিক থেকে মদিনা শহরে জনবল বাড়তে শুরু করলো। এই জনবল বাড়তে বাড়তে এমন হলো যে হিজরতের অষ্টম বছরে আল্লাহ রসুল দশ হাজার যোদ্ধা নিয়ে তিনি মক্কা বিজয়ের জন্য রমজান মাসের আট তারিখে রওনা করলেন এবং তিনি মক্কা বিজয় করলেন। বারো লক্ষ বর্গমাইল এলাকার বিশাল মক্কা, এই মক্কা অঞ্চল মানে পুরো আরব পেনিনসুলা, এটা তিনি জয় করলেন। অথচ মদিনা একটা ক্ষুদ্র রাষ্ট্র, এটা শুধু আইনের কারণে। তাহলে এখন আইন যেটা, সে এই আইনটা প্রয়োগ করলেই দেখবেন যে সমাজ শান্ত। আর যতক্ষণ পর্যন্ত আইন প্রতিষ্ঠিত না হবে ততক্ষণ পর্যন্ত আপনি মাইরে পিটিয়ে হাজার হাজার মানুষের জীবনের বিনিময়ে আপনি একটা দেশের পরিস্থিতি ফিরিয়ে আনছেন, কিছু পেয়েছেন? যেই অবস্থা সেই অবস্থা। যদি আরও কিছুদিন যায় তো আবার একেবারে পূর্ব অবস্থায় ফিরে ফিরে পাবেন আপনারা সমাজে, কিছুই আপনারা ভালো কিছু পাবেন না। এর কারণ হলো যে আল্লাহর দিন ছাড়া কোনো মানুষ সোজা হয় না। ওই when milk is cheap why keep a cow, দুধ সস্তা হলে গাভী পুষবে কেন? দুধ যখন খাওয়া কিনেই খাইতে হবে, গাভী পুষে খাইতে হবে, তখন তো অনেক খরচ। কাজে সস্তায় দুধ খাইতে না পারলে গাভী পুষেই সবাই দুধ খাইতে হবে। কথাটা খুব খারাপ, ইংরেজিতে প্রভাবটা, when milk is cheap why keep a cow. তো এখন এই আইনের কি ফলাফল? এই জন্য আল্লাহ বলছেন যে তোমরা আমার আইনটা কায়েম করো, এরপরে তোমরা যে যা করবা সে তা করো, কিন্তু আইন প্রতিষ্ঠা করো, শৃঙ্খলা ফিরিয়ে আনো সমাজে, শান্তি ফিরিয়ে আনো। এখন ছাপ্পান্নটা মুসলিম রাষ্ট্রের যতখানি পৃথিবীর ভূখণ্ড তাদের দখলে, মুসলমানদের খেলাফত আমলে যে রাষ্ট্রটা ছিল, এই একটা রাষ্ট্র এর চাইতে বড় ছিল, কি ঠিক কিনা? এখন ছাপ্পান্নটা রাষ্ট্রে মুসলমানদের অধীনে যতখানি পৃথিবীর জমি, খোলাফায়ে রাশিদিনের এ সময় সেই একটা মুসলিম রাষ্ট্রের এরিয়া সেই বড় ছিল। দেখেন আপনার খুঁজা, ওদিকে রাশিয়ার সমরকন্দ বোখারা থেকে আরব সাগর পর্যন্ত, পূর্বে চীন পর্যন্ত, পশ্চিমে একেবারে আটলান্টিক মহাসাগর পর্যন্ত, সম্পূর্ণ আফ্রিকা মহাদেশ, এই এশিয়া ইউরোপ আফ্রিকা মিলিয়ে বিশাল সাহায্য রাজ্য মুসলমানদের ছিল। এবং এটি একজন শাসকে মুসলমানদের এত বড় রাষ্ট্র শাসন করেছে এবং কোথাও কোনো বিশৃঙ্খলা ছিল না। নারীরা ইরাক থেকে, মানে পুরুষবিহীন একাকী নারীরা ইরাক থেকে হজ করে এসে আবার ইরাকে হজে হজ করে চলে যেত, দিবারাত্রি তাদের কোনো ভয় থাকতো না আল্লাহ ছাড়া। তো এই জিনিসটা কিসে হয়েছে? এটা আইন। এই জন্য আল্লাহ বলছে তোমরা আইনটা তোমরা করো, এই আইনের ব্যাপারে তোমরা মতভেদ করো না। কিন্তু আল্লাহ এগুলি বলার পর আমাদের কোনোগুলো মল আছে? আপনি এই যে ইউটিউব চ্যানেলে যে বড় বড় বক্তাদের খুললেই দেখবেন, এই দোয়া পড়লে আটবার পড়লে বেহেশতের দরজা খুলে দেবে, এই দোয়া পড়লে দোজখের দরজা বন্ধ হয়ে যাবে। পরিতাপের বিষয় যে এই বড় বড় আলেমদেরকে এই ওয়াজ করার জন্য আল্লাহ পৃথিবীতে পাঠাইছে? দোয়া করলে দোজখের দরজা বন্ধ হয় আর খোলে। হ্যাঁ, একটা মানুষের জান্নাত জাহান্নামের ফয়সালা হবে তার সমস্ত আমল নিয়ে। আমরা বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কি করেছেন নেকামল, কি করেছেন বদামল, এই দুইটা যাচাই বাছাই করে এটা আপনার নাম্বারিং করে মার্ক করে আপনার রেজাল্ট দেওয়া হবে জান্নাত জাহান্নামের। আপনি দোয়া পড়ছেন আর ভেতর খুলে গেল, আর দোয়া পড়ছেন দোজক বন্ধ হয়ে গেল। এই হাদিস নিয়ে আপনারা ওয়াজ করেন বড় বড় বক্তারা, আল্লাহর কাছে যাবেন তৈয়ার হয়ে যান যে আপনারা কি আল্লাহর কাছে বলবেন। কোরআনের কথা আপনারা বলেন না, আর যারা বলে তাদেরও বিরোধিতা করেন। কাজে এই জন্য আমাদের আল্লাহর কাছে নালিশ করা লাগবে না, বিনা নালিশেই আল্লাহ বিচার করবেন। নালিশ করা হলে এটা আমাদের মনে একটা আবেগ, কিন্তু নালিশের কোনো প্রয়োজন নয়। বিনা নালিশে আল্লাহ সব দেখেন, তিনি এর বিচার করবেন। যে আজকে কোরআনের মূল কথাগুলি আমরা সমাজের মানুষকে বলি না, এই জন্য আপনারা সম্ভবত যে যেটুক পারেন সেটুক করেন, এছাড়া আর কিছু বলার নেই। ওমা তাফাররাকু ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম। আল্লাহ বলেন তারা পৃথক হয় নাই ব্যতীত যে আসছে তাদের কাছে জ্ঞান, জ্ঞান আসার পরে বাগিয়াম বাইনাহুম আপোষে বিদ্রোহবশত তারা পৃথক হয়েছে, মতভেদ করেছে। আল্লাহর কোরআনে কোনো সন্দেহ আছে? আল্লাহ সত্য, তিনি সত্য বলেন। কাজে এই যে দল সৃষ্টি করা, এটা হলো বিদ্রোহ, যে আমি ওনার কথা মানব কেন, উনি মৌলবী আমিও মৌলবী, তো ওনার কথা আমি মানতে যাবো কেন? কাজে আমার ভুলের উপরে আমি শক্ত হয়ে দাঁড়াই থাকি, উনি ওনার ভুলের উপরে শক্ত হয়ে থাকে, কাজে দল হয়ে গেল। এক আল্লাহ এক রসুল এক কোরআন, তাহলে আমাদের এত দল হার কেন হবে? কাজে এই জন্য এই কথাগুলি সব কোরআনে বলা আছে। আল্লাহ বলেন ওমা তাফাররাকু ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগিয়াম বাইনাহুম, নিশ্চয়ই তারা মতভেদ করে তাদের কাছে সত্য আসার পরে, জ্ঞান আসার পরে বাগিয়াম বাইনাহুম, নিজেদের মধ্যে বিদ্রোহবশত, এই বিদ্রোহবশতই আমরা এগুলো করছি। আমাদের মধ্যে অহংকার, আমি যদি আমাকে বড় মনে না করি তো আমাকে যে বলবে আমি সে তার কথাই শুনবো যে হ্যাঁ ভাই আমার এটা ভুল হতে পারে। কিন্তু আমি যদি মনে করি যে আমি এদেশের মস্ত বড় মাওলানা সাহেব, তা তো আপনি আমার ভুল ধরতে পারবেন, এই না আপনি আপনি কী পাস করছেন, কি ভুল ধরেন আমার, কিন্তু এটা তো ঠিক না। আমার ভুল যদি একটা আদনা লোকও ধরে এবং সেটা যদি শরিয়া সম্মত হয়, কোরআন সম্মত হয়, আমাকে সেটা মেনে নিতে হবে। কিন্তু আমাদের মধ্যে সেই জিনিসটা তো নাই, আমরা সবাই অহংকার নিয়ে আসি। আল্লাহ কালেমাতুন সাবাকাত মির রব্বিকা আজালে মুসাম্মা লা কুযিয়া বাইনাহুম। আল্লাহ বলেন আপনার রবের বাণী পূর্বে নির্ধারিত নির্ধারিত আছে যে অমুক সময় পর্যন্ত এরা সময় পাবে।
কোনো মানুষের মৃত্যু, কিয়ামত, ধ্বংস, এটার জন্য আজালে মুসাম্মা সময়টা নির্ধারিত, এই নির্ধারিত সময়টা পূর্ব থেকেই নির্ধারিত আছে। এইটা যদি না থাকতো লাকুজিয়া বাইনাহুম, আল্লাহ বলেন তাদের মধ্যে ফয়সালা করে দেওয়া হতো। কারণ যেহেতু তাদের জন্য একটা সময় নির্ধারিত করা আছে, কাজে ওই নির্ধারিত সময় আমি এটা করব, তার আগে আমি করব না। এইটা থাকার কারণে আমি তাদের ফয়সালাটা এখন করছি না। অন্যাল্লাযিনা উরিসুল কিতাবা মিন বা'দিহিম লাফি শাক্কিম মিনহু মুরিব, এবং নিশ্চয়ই এদের পরে যারা আসমানি কিতাবের ওয়ারিশ হয়েছে তারাও একই অবস্থা, তারাও সন্দেহ পোষণ করেছে এবং তারাও সন্দেহকারী হিসাবেই অবস্থান করেছে। ফালিজালিকা ফাদউ, অতএব আপনি তাদেরকে ডাকেন, আপনি ডাকেন, আহ্বান করেন, দাওয়াত দেন, এইটা আপনি করেন। অস্তাকেম, এবং আপনি সোজা থাকেন, কামা উমিরতা, যেভাবে আপনাকে আদেশ দেওয়া হয়েছে। আপনি যেন তাদেরকে দলে ভিড়াবার জন্য নিজে কোনো মানে সত্য ত্যাগী না হইয়া নিজে একটু পথ ছাড়িয়ে দিয়া একটু মানে বাতিল বাতিলের সাথে আপোষ করিয়া আপনি যেন কিছু না করেন, খবরদার, আপনি থাকবেন সোজা, সোজা থেকে আপনি তাদেরকে দাওয়াত দিবেন, তাতে যা হয় তাই হবে। আল্লাহর এমন প্রয়োজন নয় যে আপনি এখানে দিন কায়েম করিয়া হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ ভালো মন্দ সব এ জড়াইয়া গড়াইয়া আপনি এদেরকে নিয়ে আপনি একটা কাজ করবেন, এরকম আপনাকে আল্লাহ বলে নাই। আপনি সোজা থাকেন, দাওয়াত দেন, যে শোনে শুনবে, না শুনে না শুনবে, আপনার কাজ হলো সত্যকে পৌঁছিয়ে দেওয়া। বাতিলের প্রতি মোটেও ঝোঁকা যাবে না। ওয়ালা তারকানুল্লাযিনা যালামু ফাতামাসসাকুমুন নার, আল্লাহ বলেন জালেমদের প্রতি তুমি বিন্দুমাত্র ঝুঁকবে না, যদি ঝোঁকো আগুন তোমাকে স্পর্শ করবে। কিন্তু আমাকে সেটা করতে পারছি? আমরা তো যখন যেমন তখন তেমন। যে সরকার যখন হয় তখন আমরা সেই সরকারের পিছনেই আমরা বিরাট সেই সরকারের কর্মী হয়ে যাই, তখন আমরা সমর্থক হয়ে যাই। এই মৌলভী সাহেবদের আমাদের অবস্থা এগুলি কিনা দেখেন সমাজে। যে সরকার ছিল তখন সেই সরকারের পিছনে এরা খুব বিরাট মাওলানা ছিল, এখন আবার কিছুদিন চুপ থাকার পরে আবার এই সরকারের পিছনেও তারা দেখবেন বা বিরাট আলেম হয়ে যাবে, সরকারি আলেম। এইগুলো কি আল্লাহ কোরআনে বলেছেন? আল্লাহ বলছে তুমি সোজা থাকো, ফাস্তাকিম কামা উমিরতা ওমান তাবা মাক, ফাস্তাকিম কামা উমিরতা, আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে সেভাবে আপনি সোজা থাকেন। ওয়ালা তাত্তাবা ওয়াহুম, তাদের কামনা বাসনার ইচ্ছা, কামনা বাসনার অনুকরণ এটা আপনি করবেন না। অকুল আমান্তু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, এবং আপনি বলুন আমি ঈমান এনেছি উহার প্রতি যে আল্লাহ তাআলা কিতাব হতে নাজিল করেছেন সেটার উপরে আমি ঈমান এনেছি। ও মৃত্যু, এবং আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, লিআদিলা বাইনাকুম, তোমাদের মধ্যে আমি ন্যায় বিচার করব।
আল্লাহ রব্বুনা ওয়া রব্বুকুম, আল্লাহ তাআলা আমাদের রব তোমাদের রব। লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, আমাদের আমল আমাদের জন্য, তোমাদের আমল তোমাদের জন্য। লা হুজ্জাতা বাইনানা বাইনাকুম, নাই কোনো তর্ক বিতর্ক আমাদের মধ্যে এবং তোমাদের মধ্যে। আল্লাহ ইয়াজমাউ বাইনানা, আল্লাহ আমাদের সবাইকে একত্রিত করবেন। ওয়া ইলাইহিল মাসির, এবং আমাদের সকলের প্রত্যাবর্তন আল্লাহর কাছে। আল্লাযীনা ইউহাজ্জুনা ফিল্লাহি, এবং যারা তর্ক করে আল্লাহ সম্পর্কে, মিন বাদে মাস্তুজিবা লাহু, ইহার পরেও যে আল্লাহর এই বিধানের প্রতি, এই আল্লাহর আহ্বানের প্রতি মানুষেরা স্বীকৃতি দিয়েছে, এটার প্রতি সমর্থন দিয়েছে, বড় বড় আহলে কেতাবরা, ইহুদি খ্রিস্টানদের আলেমরা, মুসলমানদের আলেমরা এটাকে স্বীকৃতি দেওয়ার পরেও যারা আল্লাহর সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে তর্কে লিপ্ত হয়, লাহু হুজ্জাতুম দাহেজাতুন, হ্যাঁ, তাদের এই হুজ্জাত, তাদের এই যুক্তিতর্ক, এটা সম্পূর্ণ বাতিল, মিথ্যা। কাজেই আল্লাহর এই বিধানের সামনে কোনো যুক্তিতর্ক স্থাপন করা এটা ঠিক হবে না, এটা মেনে নিতে হবে। দাহেজাতুন ইনদা রব্বিহিম, রবের কাছে এটা সম্পূর্ণ বাতিল এবং মিথ্যা, অগ্রাহ্য। ও আলাইহিম গযাবুন, এবং যারা এই তর্কে লিপ্ত হবে তাদের উপরে আল্লাহর গজব, আল্লাহ আযাবুন শাদীদ, এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আল্লাহ আনজালাল কিতাবা বিল হক ওয়াল মিজান, আল্লাহ তিনি যিনি কিতাব নাযিল করেছেন সত্য সহকারে ন্যায়সঙ্গতভাবে, অল মিজান, এবং তিনি মাপ যন্ত্র নাযিল করেছেন, মাপার যন্ত্র মিজান। ওমা ইদ্রিকা লাআল্লা সাআতা কারীব, এবং আপনাকে কোন জিনিস অবহিত করবে, সম্ভবত কিয়ামত নিকটবর্তী হয়েছে, কিয়ামত কাছেই। কাজে আপনি এটা নিয়ে দুশ্চিন্তা করবেন না এবং ওদের প্রশ্নে আপনি হয়রান হবেন না, কিয়ামত কাছে। তার কারণ আল্লাহর কাছে একটা দিন হলো এক হাজার বছরের সমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসে মাত্র দেড় দিন হয়েছে, দুইটা দিনও হয়নি। তো এখন কিয়ামত আপনি কত আগে চান? দুই তিন দিন যাক, তারপর কিয়ামত হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের সবচেয়ে বড় আলামত, তিন দিন হলে তো তিন হাজার বছর লাগবে। তো এখন পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনের পরে দেড় হাজার বছর হয়েছে, তার আগমনের তিন দিন পর যদি কিয়ামত হয় তা তিন হাজার বছর লাগবে না? তাদের সময় বেশি হয়নি। ইয়াস্তা আজুল বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা, আল্লাহ বলেন কিয়ামত দ্রুত কামনা তারাই করে যারা কিয়ামত বিশ্বাস করে না। দেখেন কি কথাটা আল্লাহ বলছেন, দ্রুত কিয়ামত তারাই কামনা করে যারা কিয়ামত বিশ্বাস করে না। আল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা, এবং যারা ঈমানদার তারা কিয়ামতকে ভয় করে, তারা কিয়ামতের নাম শুনলে ভয় পেয়ে যায়, তারা কিয়ামত আসুক এটা তারা বলে না। তার কারণ কিয়ামত আসবে এমন একটা সময় যখন পৃথিবীতে একটা মোমেনও থাকবে না। কাজে এই জন্য কিয়ামত কামনা করা কি সম্ভব? আমরা তো কিয়ামতের আগে আল্লাহর কাছে বিদায় চাবো, এটা সম্ভব, কিন্তু কিয়ামত তো কামনা করা সম্ভব না। কিয়ামতের একশো বছর আগে পৃথিবীতে একটা মুসলমানও থাকবে না।
ওয়ালামুন, এবং যারা মোমেন তারা জানে আন্নাল হক, নিশ্চয়ই কিয়ামত সত্য। আলা, তোমরা সতর্ক হও, জেনে রাখো, সাবধান হও। ইন্নাল্লাযীনা ইউমারুনা ফিস সাআ, নিশ্চয়ই কিয়ামতের ব্যাপারে যারা সন্দেহ পোষণ করে, লাফি দলালিম বাঈদ, তারা দূর ভ্রান্ত ভুল পথে আছে। এমন ভুল পথে যে পথটা অনেক দূরে হক পথ থেকে, যে সেখান থেকে ফিরে এসে তারা হক পথ ধরতে আর পারবে না। আল্লাহ লতিফুম বিবাদিহি, আল্লাহ তাআলা অতি মেহেরবান, অতি দয়ালু তার বান্দার প্রতি। বান্দার প্রতি আল্লাহ অতি মেহেরবান, লতিফ, লতিফ মানে কোথাও সূক্ষ্মদর্শী হয়, আর এখানে অতি দয়ালু। আল্লাহ তাআলা অতি দয়ালু তার বান্দার প্রতি। ইয়ারযুকু মাইয়াশা, তিনি যাকে ইচ্ছা তাকে জীবিকা দান করেন। ওয়াল কাবিউল আজিজ, তিনি মহাশক্তিশালী, তিনি অপ্রতিরোধ্য ক্ষমতার মালিক। এ পর্যন্ত থাকলো, আমরা একটা রকম চলে আসি। তো মনে দুর্বলতা নেবেন না, সবসময় দেখেন যে আল্লাহ কি বললেন শেষ কথাটা, যে তিনি মানুষদের তার বান্দার প্রতি অতি দয়ালু। কাজে আমরা তার বান্দা হই, বান্দা হইলেই আমরা এই দয়াটা পাবো। নিজে যদি মালিক হইতে দয়া পাবো না, নিজের মালিকানা ত্যাগ করতে হবে। আগে আমরা আল্লাহর গোলাম হইলেই আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল।